মুভির শুরুতে আমরা দেখতে পাই আরিয়ানের স্কুল লাইফ, মানে আরিয়ান যখন ছোট, কোনো অপরাধের কারণে আরিয়ানকে আরিয়ানের টিচার মারছিলেন, কিন্তু আরিয়ান সেটা সহ্য করতে না পারে সেটা টিচারকেই মেরে ফেলে। পরে সেটার জন্য তার বাবা আদিল মির্জা টিচারের বাসায় যায় তার ছেলের মামলা তোলার জন্য। টাকা দিয়ে মুখ বন্ধ রাখতে অনুরোধ করলেও কিন্তু সে টিচারের বউ তাকে বলে, অসম্ভব, কোনোভাবেই এই মামলা তুলব না, আপনার ছেলে একটা জানোয়ার। আর এই কথা শুনেই তার বাবা রেগে ওঠে, মহিলাকে লাথি মেরে ফ্লোরে ফেলে ফ্যামিলির সবার সামনে তাকে চাকু দিয়ে মারতে মারতে মেরেই ফেলে। ওই মহিলাকে মেরে সেখান থেকে চলে যায় তার ছেলের রুমে। তার ছেলে ঘুমাইতেছে। তারপর দেখা যায় আরিয়ান বড় হয়ে যায়, বড় হয়ে অনেক বড় গ্যাংস্টার হয়ে যায়। সে অনেকগুলো লোক আর বন্দুক নিয়ে একটা হেলিকপ্টারে করে নিতু নামের একটি মেয়েকে তার বিয়ের স্টেজে সবার সামনে গুলি করে মেরে দেয়। পরের দিন মেয়েটিকে হত্যা করার জন্য সবাই আদালতের সামনে আন্দোলন করে। তারপর আরিয়ান মির্জাকে কোর্টে তোলানো হয় আর সেখানে তার লাইফ স্টোরি দেখায়। আরিয়ান ওভার স্পিডে গাড়ি চালানোর জন্য পুলিশ তাকে চিনতে না পেরে বাধা দেয়। পরে চিনতে পেরে ভয়ে তার কাছে ক্ষমা চেয়ে তাকে চলে যেতে দেয়। মানে মূল কথা হলো, আরিয়ান মির্জা মানে shakibkhan মুভিতে যত ধরনের আকাম কুকাম করে আর কোনো মুভিতে এমন আকাম কুকাম করেনি। জীবনে মদ খায়, দৈনন্দিন পার্টি করে, আর যদি কোনো নারী ভালো লাগে তাকে জোর করে ভোগ করে। আর কাহিনী শুরু হয় একটা পার্টিতে বসে। একটা মেয়ে এসে আরিয়ান মির্জার কাছে গরিব মানুষদের জন্য চ্যারিটি চাইতে আসে, আর সে হা করে তাকিয়ে থাকে। এত মাইয়া খাওয়ার পরেও আবারও কঠিনভাবে খাওয়ার শখ ওঠে। আর শখ যখন উঠছে কি আর করার, সাহায্য তো করাই লাগবে। তারপর পার্টিতে উড়াইয়া যা বাকি ছিল সব দিয়া দিল এই মাইয়াটাকে টাকা আর কি। আর মেয়েটা তো টাকাগুলো পেয়ে খুশিতে নাচানাচি করতে শুরু করে দিয়েছিল। আর এই সেই খুশির ভিতরে মির্জা সাহেব তাকে ড্রিঙ্কসের অফার করে। প্রথমে না করলেও পরে রাজি হয়ে যায়। আর সেই ড্রিঙ্কস এর ভিতরে কিছু একটা মিশিয়ে মেয়েটাকে খাইয়ে বেহুশ করে দেয়। তারপর মেয়েটাকে মেয়েটার বাসায় দিয়ে আসে। তারপর তাদের দেখা হয়, কথা হয় আর একসাথে ঘোরাঘুরি করে। তাদের ভেতর ভালো একটা বন্ডিং হয়। হঠাৎ সেই মেয়েটার বাসায় দারোয়ান তাকে আরিয়ান সম্বন্ধে জানায় যে সে ছেলে হিসেবে মোটেও ভালো না। আর কত কথা কথায় আছে না, কাউরে কখনো ভালো উপদেশ দিলে তারা সেটা মানতে চায় না। এই গল্প তেমনই হয়েছে। মেয়েটা সেই কথাগুলো গায়ে লাগায় না, তেমন একটা সন্দেহ হলেও গায়ে লাগায় না। পরে একদিন নিতুর সামনে বইসা এক গ্যাংস্টারের সাথে ঝামেলা বাজে তার। সেই দিন নিতু নিজের চোখে দেখে যে আরিয়ান আসলে একটা গ্যাংস্টার। পরের দিন অফিসে নিতুর বস নিতুকে খারাপ ভাষায় গালাগালি করে আরিয়ানকে নিয়ে। পরে আরিয়ান নিতুর সেই কাহিনী শুনতে পেয়ে অফিসে যায় আর সেই দিন তার বসকে অনেক মারধর করে নিতুর কাছে নিয়ে আসে ক্ষমা চাওয়ার জন্য। বস তার পায়ে ধরে ক্ষমা চায়। ক্ষমা চাওয়ার পর আরিয়ান থেকে নিতু চলে যেতে চায়, আর তখন নিতুকে আরিয়ান প্রপোজ করে, কিন্তু রিজেক্ট করে দেয়। রিজেক্ট হওয়ার পর আরিয়ান বাসায় এসে পাগলের মতো নেশা করে। সকালে ঘুম থেকে উঠে আরিয়ান অফিসে একটু কাজ করে লোকদের বলে দেয় যে তার বাবা যদি জিজ্ঞেস করে তাহলে যেন তার বাবাকে বলে সে দেশের বাহিরে গিয়েছে। কিন্তু হসপিটালে আরিয়ানের অবস্থা খুবই খারাপ ছিল।
আরিয়ানের অবস্থা খারাপ দেখে জিল্লু নিতুকে ফোন দেয়, হসপিটালে নিয়ে আসে। আর নিতুকে দেখে আরিয়ান সুস্থ হয়ে যায়। আর নিতু প্রমিস করে যে সে তার পাশে থাকবে। তারপর তারপর তাদের ভেতরে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তারপর আরিয়ান নিতুকে বাসায় নিয়ে যায় তার ফ্যামিলির সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সেদিন বাসার সবার সাথে পরিচয় করাতে পারলেও তার বাবার সাথে পরিচয় করাতে পারে না। সেদিন তার বাসায় পার্টি ছিল। সেখানে তাদের একজন গেস্ট নাভিদ খানের ছেলে প্রিন্স, তার সাথে আরিয়ানের ঝগড়া হয়। প্রিন্স বলে, আমি যদি মুইতা দেই ওর মতো মাইয়া দুই চারটা ভাইসা যায়। আরিয়ান তার বাসায় রাগ কন্ট্রোল করলেও পরের দিন সেটার প্রতিশোধ নিতে প্রিন্সের ক্লাবে ফায়ারিং করতে করতে সেখানে গিয়ে প্রিন্সকে অনেক মারধর করে আর মুখে মুতে চলে আসে। প্রিন্স আবার সেটার প্রতিশোধ নেওয়ার জন্য তার বাবাকে বলে যেন তার বড় ভাইকে খবর দেয়। আর তার বড় ভাই ছিল আবার আরেকটা খারাপ লোক। এদিকে নিতুকে কারা যেন হসপিটালের সামনে গুলি করে মারার চেষ্টা করে, কিন্তু গুলিটা কাঁধে লাগার কারণে নিতু বেঁচে যায়। নিজে তো বেঁচে যায়, কিন্তু সে তো আরিয়ানের প্রতিশোধ হয়ে যায়। সে লোক দুটো নিতুকে গুলি করছিল, আরিয়ান সেই দুজনকে ধরে নিয়ে আসে, তাদের মারধর করে তাদের থেকে ওদের দিয়ে এই কাজটি কে করাইছে। পরে তাদের কাছ থেকে জানতে পারে এই কাজটা তার নিজ মামায় করাইছে। ওদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে ওদের একেবারে জবাই করে মেরে ফেলে। আর তার মামাকে ফোন করে ডাকে। তার মামা আসার পরে তার মামাকেও মেরে দেয়। পরের দিন মামার মৃত্যুর জন্য সবাই শোক পালন করে আর আরিয়ান শোকসভায় অংশগ্রহণ করে। আর শোকসভা শেষে আরিয়ানের বাবা আরিয়ানকে ওই মেয়েটাকে পরিচয় করিয়ে দেওয়ার কথা বলে। তারপর মিতু যখন আরিয়ানের বাবার সাথে মিট করতে আসে তখন তার ক্যারেক্টার পুরোই চেঞ্জ হয়ে যায়। নিতু হঠাৎ বলে ওঠে সন অফ পিস, আর সেটা শুনে সবাই কনফিউজ। আরিয়ান নিতুকে বলে, তুমি কি বলছো, কি বলছো আমার বাবাকে? নিতু বলে, আমারও বাবা ছিল। তার তারপর নিতুর পাস্ট লাইফ দেখায়, যেখানে নিতু অনেক গরিব ঘরের মেয়ে। কিছু গ্যাংস্টার মিলে প্রধানমন্ত্রীকে মারার প্ল্যান করছে, আর তাদের মধ্যে আরিয়ানের বাবা ছিল প্রধান। সে তার লোকদেরকে বলে, সেই গ্রামে এই ঘটনাটা ঘটেছে, সেখান থেকে এক নিরীহ লোককে ধরে থেকে স্বীকারোক্তি নিয়ে নাও যে বিরোধী দলকে ওকে নিয়ে এই কাজ করাইছে। পরের দিন কিছু পুলিশ এসে সেই নিরীহ লোকটাকে ধরে নিয়ে যায়, আর সেই নিরীহ লোকটা ছিল নিতুর বাবা। নিতু আর নিতুর বড় বোন তার বাবাকে মুক্ত করার জন্য তার এক কাকার কাছে যায় সাহায্য চাইতে। আর কাকা তাদের পরামর্শ দেয়, যদি এই বিপদ থেকে মুক্ত হতে চাই তাহলে তাদেরকে সাহায্য করার মতো একটা লোকই আছে, তার নাম আদিম মির্জা, তারপর তার কাছে যাও। তার কাকার কথা শুনে নিতুর বড় বোন আদিব মির্জার কাছে সাহায্য চাওয়ার জন্য আসে, কিন্তু সাহায্য করার বিনিময়ে তাকে বাজে প্রস্তাব দেয়। সেটা শুনে নিতুর বড় বোন সেখান থেকে চলে যায় আর অনেক ভাবনা চিন্তা করে রাত্রে তার কাছে চলে যায়। কিন্তু নিতু সকালে ঘুম থেকে উঠে বিছানায় একটা চিঠি পায়, আর উপরে তার বোনের লাশ ঝুলানো। আরিয়ানের বাবার কাছ থেকে এসে তার বড় বোন সুসাইড করে। আরেকদিকে নিতুর বাবার মৃত্যুদণ্ড হয়ে যায়, আর নিতু এখন এই কাহিনী আরিয়ানের ফুল পরিবারের সামনে বলতেছিল।
নিতু আরিয়ানের চোখে চোখ রেখে বলে, পুরোটাই রিভেঞ্জ ছিল। নিতু আরিয়ানের সাথে এতদিন যা করছে সবটাই ছিল মিথ্যা নাটক। নিতু আরিয়ানের সঙ্গে ব্রেকআপ করে সেখান থেকে চলে যায়। আর তারপরের দিন আরিয়ান তার বাবাকে নিয়ে যায় নিতুর কাছে ক্ষমা চাওয়ার জন্য। আর আরিয়ানের বাবা যখন ক্ষমা চাওয়ার জন্য যায় নিতুর কাছে, সে বলে সে যা করেছে চাপে পড়ে করেছে, অন্যান্য মেম্বারদেরকে সে বুঝাইতে পারে নাই। সে কথা শুনে আরিয়ান বললে, অন্যদের আমি বুঝাইতেছি, কীভাবে তাদেরকে বুঝাইতে হয় দেখো। তারপর আরিয়ানের গার্ড জিল্লুকে বলে সবগুলোরে এক জায়গায় আনার ব্যবস্থা কর। তারপর সবগুলোই সবগুলোই ইনভাইট করে আরিয়ানের বাসায় আনে। সবাই যখন সবাই যখন আরিয়ানের বাসায় এসে আরিয়ানের বাবার জন্য ওয়েট করছিল, ঠিক তখনই আরিয়ান একটা মেশিন গান নিয়ে এসে সবাইকে মেরে দেয়, ওখানে লাশের বন্যা বইয়ে দেয়। আর সেই মেম্বারদের মধ্যে মন্ত্রীও ছিল পাঁচজন, আর তাদের ভিতর একজন ছিল সেই প্রিন্সের বাবা। প্রিন্স তার বাবার লাশের সামনে বসে তার বড় ভাইকে খবর দিতে বলে, আর তার বড় ভাই বাইরে বসে যত ধরনের হারামিগিরি করে। আর এদিকে আরিয়ান তার এদিকে আরিয়ান আর নিতুর মধ্যে লম্বা টাইম ব্রেকআপ স্টোরি চলে, আর লাস্টে ফুললি ব্রেকআপ হয়ে যায়। প্রিন্সের বড় ভাই দেশে আসে, তারপর ছোট ভাই প্রিন্সের সাথে দেখা করে আর বললে, কোনো টেনশন নিস না, ওদেরকে খুঁজে বের করার ব্যবস্থা কর যে ওরা কে কোথায় আছে। আর খোঁজ নিয়ে জানতে পারে আরিয়ান একটা হোটেলে আছে। নিতুর সাথে ব্রেকআপ হওয়ার পর আরিয়ান নেশা করছিল, যাই করে তার সাথে নেশা করে। এখন আমার একটাই কথা, মানুষ প্রেমে ছেঁকা খায়, খেলেই কি নেশা করতে হয়? যাই হোক, মূল ঘটনায় যাই। যাই হোক, প্রিন্সের বড় ভাই আরিয়ানের গাড়িকে ট্রাক দিয়ে ধাক্কা দিয়ে আরিয়ানকে মারার চেষ্টা করে। আরিয়ানকে মারার পর নিতুকে খুঁজতে বলে। কয়েক মাস পর আরিয়ান পুরোপুরি সুস্থ হয়ে যায়। এদিকে প্রিন্সের বড় ভাই নিতুকে কিডন্যাপ করে নিয়ে যায়। প্রিন্সের বড় ভাই সামনাসামনি নিতুকে দেখে পুরোই পাগল হয়ে যায়। সে নিতুকে জোর করে বিয়ে করতে চায়। আরিয়ান সেখানে রেডি হয়ে হেলিকপ্টার নিয়ে স্টেজে এক এক করে মারতে মারতে সামনের দিকে এগিয়ে যায় আর সেই ভাইরাল ডায়লগটি দেয়, ওই জিল্লু মাল দে। সেখানে সবাইকে মারার পর প্রিন্সের বড় ভাইকেও জ্বালিয়ে দেয় আর নিতুকে গুলি করে মেরে ফেলে। আর মরার আগে নিতু বলে যায় যে সে অভিনয় করতে করতে সে বাস্তবে ভালোবেসে ফেলছিল। সেটা শুনে আরিয়ান নিতুকে হসপিটাল নিয়ে যাওয়া ট্রাই করলেও বাঁচানোর জন্য ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। সঙ্গে সঙ্গে নিতু মারা যায়। আর আরিয়ান তারপর অপরাধ স্বীকার করে নেয়, আদালতে তার ফাঁসি হয়ে যায়। যেই দিন ফাঁসি হবে সেই সময় আরিয়ানের বাবাও তার মাথায় গুলি করে আত্মহত্যা করে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। আর এই ফুল মুভিটি যদি কারো লাগে তাহলে কমেন্টে আমাকে জানান, তাহলে আমি সেই ফুল মুভিটি আপনাদের লিঙ্ক দিয়ে দেব। আর আপনারা সবাই আমার সিনেস্কোপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।